আমার দেশের সততার পুরস্কার, দুদকের সেই কর্মকর্তা শরীফ এখন দোকানের কর্মী। এরপর দেখবেন চাকরি হারানোর খবরে বাথরুমে দেড় ঘন্টা কেঁদেছেন সেই শরীফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত। দুদকের সাবেক কর্মকর্তা শরীফ এখন দোকানের কর্মী। চট্টগ্রাম নগরে ষোলো শহর রেল স্টেশনের প্ল্যাটফর্ম, এটির পাশে ছোট একটি কনফেকশনারি দোকান, আর দোকানের ক্যাশে বসে আছেন এক যুবক। মালামাল ক্রেতাদের হাতে তুলে দিয়ে টাকা নিচ্ছেন। ওই যুবকের নাম মোহাম্মদ শরীফ উদ্দিন। আট মাস আগে তিনি দুর্নীতি দমন কমিশন দুদক উপসহকারী পরিচালক ছিলেন। সোমবার সকালে নগরের ষোলো শহর রেল স্টেশনে গিয়ে দেখা যায় শরীফ ক্যাশে বসে বিভিন্ন মালামাল বিক্রি করছেন। মোহাম্মদ শরীফ উদ্দিন প্রথম আলোকে বলেন, কক্সবাজারে বিভিন্ন মেগা প্রকল্পে দুর্নীতি, রোহিঙ্গাদের জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট সহ বিভিন্ন দুর্নীতির মামলা দায়ের ও তদন্ত করে দুর্নীতিবাজদের রোষানলে পড়েন তিনি। অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয় তাকে। চাকরি ফিরে পাওয়ার আবেদন করলেও তা হয়নি। বিভিন্ন জায়গায় চাকরির চেষ্টা করলেও প্রভাবশালীদের বাধার মুখে হচ্ছে না। শেষমেশ বাধ্য হয়ে বড় ভাইয়ের দোকানে চাকরি করছেন। দীর্ঘ সময় চট্টগ্রামে কর্মরত ছিলেন শরীফ। তিনি কক্সবাজারে বাহাত্তরটি প্রকল্পে সাড়ে তিন লাখ কোটি টাকার ভূমি অধিগ্রহণে দুর্নীতি, কিছু রোহিঙ্গার এনআইডি ও পাসপোর্ট জালিয়াতি, কর্ণফুলী গ্যাসে অনিয়ম সহ বেশ কিছু দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনার পাশাপাশি মামলা করেন। গত বছরের ষোলোই জুন শরীফ উদ্দিনকে চট্টগ্রাম থেকে পটুয়াখালীতে বদলি করা হয়। এরপর তাকে ষোলোই ফেব্রুয়ারি চাকরিচ্যুত করা হয়। চাকরিচ্যুতির কোনো কারণ উল্লেখ করেনি কর্তৃপক্ষ। তিনি সাতাশে ফেব্রুয়ারি ওই আদেশ প্রত্যাহারপূর্বক চাকরিতে পুনর্বহালের আবেদন করেন, তবে তার আবেদন কমিশনের কাছে বিবেচিত হয়নি। শরীফকে চাকরিতে পুনর্বহাল চেয়ে এক আইনজীবী হাইকোর্টে রিট করেন, সেটির এখনও শুনানি হয়নি। সাড়ে সাত বছরের চাকরি জীবনের প্রথম ছয় বছরই বার্ষিক গোপনীয় প্রতিবেদনে শরীফুদ্দিন দুদকের জ্যেষ্ঠ কর্মকর্তারা অতি উত্তম হিসেবে মূল্যায়ন করেন। তাকে তদন্ত কাজে অভিজ্ঞ এবং উদ্যমী ও দক্ষ কর্মকর্তা হিসেবে উল্লেখ করেছেন দুদক। চাকরিচ্যুতির কোনো কারণ উল্লেখ করেনি কর্তৃপক্ষ। অপরদিকে চাকরি হারানোর খবরে বাথরুমে দেড় ঘন্টা কেঁদেছেন সেই শরীফ। এক সময়ের মাঠ কাঁপানো দুদক কর্মকর্তা এখন চট্টগ্রাম ষোলশহর স্টেশনের প্ল্যাটফর্মে ছোট্ট দোকানের ক্যাশিয়ার। অবিশ্বাস্য হলেও সত্য, চাকরিচ্যুত আলোচিত দুদকের সাবেক উপসহকারী পরিচালক ডিএডি শরীফুদ্দিন গত নয় মাস ধরে সামলাচ্ছেন ভাইয়ের কনফেকশনারি দোকান। থেমে নেই অপরাধীদের হুমকি ধমকিও। রোহিঙ্গা এনআইডি জালিয়াতি, কক্সবাজারের বড় বড় প্রকল্পের দুর্নীতিসহ চাঞ্চল্যকর তথ্য বের করে এনেছিলেন তিনি। দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলার পাশাপাশি কয়েকজনকে গ্রেফতারও করেছিলেন। পরে রাঘব বোয়ালের রোষানলে পড়ে চাকরি হারানোর গল্পটা তো সবারই জানা। কোথাও চাকরি না পেয়ে সেই শরীফুদ্দিন এখন ভাইয়ের দোকান সামলাচ্ছেন। শরীফুদ্দিন বলেন, দেখেন ভাই, আমার বউ বাচ্চা আছে, মা অনেক দিন ধরে অসুস্থ।
আমিও অসুস্থ, গত নয় মাস আমার চাকরি নেই। দুর্নীতি যদি করতাম তাহলে বসে বসে খেতে পারতাম। যেদিন থেকে বেতন বন্ধ ওই দিন থেকে সংসারে টান পড়েছে। চাকরির জন্য সবার কাছে গেছি, বিডি জবসে আবেদন করেছি, কিন্তু দুদক সবখানে বলে দেয়ায় কোথাও চাকরি হয়নি। তাই ভাইয়ের এই দোকানের ক্যাশে বসে সংসার সামলাচ্ছি। তিনি বলেন, চাকরি হারানোর খবর যেদিন পেয়েছি ওই দিন বাথরুমে ঢুকে দেড় ঘন্টা কেঁদেছি। এতটা ইমোশনাল হয়ে গিয়েছিলাম, মনে করেছিলাম মারাই যাব। মনে মনে বলতাম, হায় হায়, দেশের জন্য কাজ করে এক টাকাও দুর্নীতির আশ্রয় না নিয়েও আমার চাকরিটা চলে গেল। দুদকের সাবেক উপসহকারী পরিচালক ডিএডি বলেন, আমি এখনও আশায় আছি চাকরিটা ফিরে পাব, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। গত নয় মাস ধরে মানবেতর জীবনযাপন করছি, সবখানে চাকরির জন্য গিয়েছি, কিন্তু কেউ চাকরি দেয়নি। এমন অবস্থায় আমার ভাই বলল, আলাদা করে দোকানে ক্যাশিয়ার রাখার দরকার কি, তুমি দোকানে সময় দাও। সেই থেকে এখন পর্যন্ত দোকানে সময় দিচ্ছি। শরীফ তার মেয়াদকালে বিভিন্ন খাতে অনিয়মের খবর প্রকাশের জন্য আলোচিত হন। তিনি প্রায় সাড়ে তিন বছর দুদকের চট্টগ্রাম সমন্বিত কার্যালয়ে কর্মরত ছিলেন।